শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে গ্রাম পুলিশ বাহিনী বেতন বৈষম্য থেকে মুক্তি চায় এবং এই মর্মে তারা ব্যানার লিখেছে এবং তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করছে। বেতন বৈষম্য বিরোধী গ্রাম পুলিশ সমন্বয় কমিটি তারা তাদের দাবি জানানোর জন্য অন্তর্বর্তী সরকারের কাছে তারা জানানোর জন্য জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা সমাবেত হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। কি চাচ্ছেন আপনারা বলেন?
আমরা এক দফা এক দাবি, আমাদের জাতীয়করণ চাই, আমাদের জীবন মান উন্নয়ন চাই। আমরা আপনারা দেখেছেন যত চাকরিজীবী আছে বাংলাদেশের ভিতরে, তারা যে বাজার থেকে বাজার করে খায়, আমরা গ্রাম পুলিশ সদস্যরা সে বাজার থেকে বাজার করে খাই। আমাদের জন্য দাম কম না, তাদের জন্য যে দাম আমাদের জন্য সেই দাম। তাদের ছেলে মেয়ে লেখাপড়া করায়, আমাদের ছেলে মেয়ে লেখাপড়া করার চেষ্টা করতেছি আমরা, কিন্তু আমরা এই বেতন বৈষম্যের কারণে আমরা পারতেছি না।
আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ আরশেদ আলী।
সারা বাংলাদেশে কতজন আছেন আপনারা?
আমরা ছয়চল্লিশ হাজার গ্রাম পুলিশ আছি।
ছয়চল্লিশ হাজার।
জি,
আপনারা বর্তমান সরকারের কাছে এই দাবি জানাচ্ছেন।
আমরা বর্তমান সরকারের কাছে আমরা আমাদের চাকরি জাতীয়করণ চাই। আমাদের দুই হাজার আট সালে প্রজ্ঞাপন আছে, নয় সালে প্রজ্ঞাপন আছে, দশ সালে প্রজ্ঞাপন আছে, দুই হাজার এগারো সালে জাতীয়করণের গেজেট আছে। আমরা সেই গেজেট বাস্তবায়ন চাই।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।